অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রদবদলের প্রস্তাবে বড় শিলমোহর পড়তে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। দলীয় সূত্রে খবর, আসন্ন উপনির্বাচনের পরেই পনেরোটি জেলার সভাপতি এবং নানা সাংগঠনিক স্তরে রদবদল করতে চলেছে তৃণমূল কংগ্রেস। সেই সঙ্গে অনেক পৌরসভা ও পুর নিগমের মাথা পরিবর্তন করতে চলেছে রাজ্যের শাসক দল। বেশ কয়েকজন দলীয় নেতৃত্ব জানাচ্ছেন, বেশ কয়েকটি জায়গায় লোকসভা ভোটে চূড়ান্ত ব্যর্থ তৃণমূল, সেই সমস্ত জায়গাতে পরিবর্তন তৃণমূল, এমনটাই দলীয় সূত্রে খবর। তবে পনেরোটি জেলার মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন আসতে চলেছে পূর্ব মেদিনীপুর জেলাতে। লোকসভা ভোটে কার্যত চূড়ান্ত ব্যর্থ তৃণমূল এই জেলায়। জেলায় ছিলেন দুই মন্ত্রী, ইতিমধ্যেই পদত্যাগ করেছেন অখিল গিরি। তবে মৎস্যমন্ত্রী হিসেবে রয়েছেন বিপ্লব রায়চৌধুরী। লোকসভা ভোটে বিপ্লব রায়চৌধুরীর নিজের বিধানসভা এলাকা কোলাঘাটে ভালো ফল করতে পারেনি তৃণমূল। জেলার রাজনৈতিক মহলে গুজব, সেই পদে বিপ্লব রায়চৌধুরীকে সরিয়ে আনতে পারেন উত্তম বারিক। অপরদিকে তৃণমূলের তমলুক সাংগঠনিক জেলা সভাপতি হিসেবে রয়েছেন অসিত ব্যানার্জি। তমলুক লোকসভা ভোটে দেবাংশুর বিপুল হারের পরে রদবদলের কোপে পড়তে পারেন নেতা, এমনটাই গুজব রাজনৈতিক মহলে। তৃণমূলের এই রদবদলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
দেখুন, যে যার দলের সাংগঠনিক নিয়ম তাদের ব্যাপার, ওনাদের ব্যক্তিগত ব্যাপার, সংগঠনের ব্যাপার, ওনারা রদবদল করতে যাচ্ছেন। আসল মোদ্দা কথা হলো, কালীঘাটে টাকা ঠিকমতো পৌঁছতে পারছে না যারা, তাদেরকেই এখানে পরিবর্তন করা হবে, এটাই আমরা শুনতে পাচ্ছি। ঠিকমতো টাকা পাঠাতে পারছে না, সেই কারণে।
তৃণমূলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে যে সমস্ত এলাকায় ভোটে ভালো ফল করতে পারেনি সেই জায়গায় নতুন মুখ আনা হচ্ছে।
ওটা কোনো কথাই নয়, ওই একটাই হচ্ছে ওনাদের অর্থ। সব ব্যাপারে টাকা ছাড়া ওনারা কিছু বোঝেন না। ডেভেলপমেন্টের ব্যাপারে পশ্চিমবঙ্গে কিছু নেই। তো সেই জন্য যেসব তৃণমূলের নেতারা কালেকশন করে টাকা পাঠাতে পারছে না, তাদেরকেই পরিবর্তন করা হবে।
তবে বিজেপির এই দাবিকে উড়িয়ে দিয়ে তৃণমূলের এক রাজ্য স্তরের নেতা পার্থসারথী মাইতি স্বীকার করেছেন, গত নির্বাচনে জেলার কোনো সিনিয়র নেতৃত্ব ভালো ফল করতে পারেনি। রদবদলের দৌড়ে তারা যে এগিয়ে তা বলার অবকাশ রাখে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটের আগেই বলেছিল যে যেখানে হারবে, বুথে হারবে, তার প্রত্যেকের বিবেচনা করা হবে ভোট পরবর্তী সময় কিভাবে তাকে সেই জায়গাটাকে পুনরুদ্ধার করার জন্য কি ব্যবস্থা করা যায়। সেই মতোই দল তার ব্যবস্থা নিচ্ছে এবং বিবেচনা করেছে এবং যতটা আমরা পেপার, টেলিভিশন সব জায়গায় দেখতে পাচ্ছি যে বিবেচনার কাজ কমপ্লিট হয়ে গেছে বা তার রায়ের অপেক্ষায় আমরা আছি। পূর্ব মেদিনীপুর রেজাল্ট খারাপ হয়েছে এবং পূর্ব মেদিনীপুরের বহু নেতা এরিয়ায় রেজাল্ট খারাপ হয়েছে, সেখানে দল তার নিশ্চয়ই সিদ্ধান্ত নেবে কোথায় কিভাবে কাকে ওর পরিবর্তে কিভাবে সেটাকে শুদ্ধিকরণ করে রেজাল্ট আরও দু হাজার ছাব্বিশে ভালো ফল করা যায় তার বিবেচনা।
Bureau report, Durnibar Bangla news.